নমস্কার, হর হর মহাদেব, জয় Mahakal. Astrovastu Sree Jyotirmay twenty twenty five month of April রাশি অনুযায়ী এবং লগ্ন অনুযায়ী, house wise, ascendance house and moon house অনুযায়ী যে কথাগুলো বলে আসছি পরপর, টুডে আজকে মকরকে নিয়ে কথা বলবো। যাদের লগ্ন মকর, রাশি মকর, মানে যাদের হেলথ মকর হাউস ইন্ডিকেট করছে, হেলথ ওয়াইজ মকরকে ইন্ডিকেট করছে, অ্যান্ড মাইন্ড অ্যান্ড রাশি ওয়াইজ মকরকে ইন্ডিকেট করছে, ঠিক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রাশি অনুযায়ী এবং লগ্ন অনুযায়ী কি হতে চলেছে মান্থ অফ এপ্রিল, কি হবে সেই জায়গাটা নিয়ে মকরের ক্ষেত্রে আমি কথা বলছি। ফার্স্ট পয়েন্ট হচ্ছে, মকরকে নিয়ে যখনই আমি কথা বলতে যাব, মকর রাশিটাই হচ্ছে একটা মিস্টেরিয়াস রাশি। মকর রাশিটা একটা মিস্টেরিয়াস রাশি, মানে মকরকে আপনি যেভাবেই প্রেডিক্ট করার চেষ্টা করবেন না কেন, ঠিক প্রপার প্রেডিকশনটা এসেও আপনি কোথাও একটা ভাবতে বসবেন বা ভাববেন যে প্রেডিকশনটা আলটিমেট এটাই হতে চলেছে, তো সেই জায়গা থেকে twenty twenty five month of April Makar health wise ভালো যাবে, খারাপ কিছু যাবে না। কিন্তু একটা জিনিস, বুকের একটা প্রবলেম নিয়ে ভুগবে, শ্বাসের একটা প্রবলেম নিয়ে, ব্রিদিং মানে বুক চেস্ট রিলেটেড কোনো একটা প্রবলেমস নিয়ে ভুগবে, বাট ওভারঅল ঠিকঠাক। তাও একটু কসাস থাকতে বলবো, অ্যালার্ট থাকতে বলবো, সাবধান থাকতে বলবো। সেকেন্ড হাউস মানিটারি সাইড খুব স্ট্রং পজিশনে থাকবে অ্যান্ড স্টেবল পজিশনে থাকবে। কোনো রকম কোনো অর্থের বিপর্যয়, ক্রাইসিস আসবে না, মানিটারি ক্রাইসিস আসবে না। মেজর কিছু অ্যাক্সিডেন্টও নেই। বিশেষ করে যেহেতু মকরের ক্ষেত্রে সাড়ে সাতিয়ার লাস্ট ফেজ, একেবারে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, টোয়েন্টি নাইন্থ মার্চের পর থেকেই একটা ম্যাসিভ একটা চেঞ্জেস আসছে রাশিচক্রের ওপরে। সেই জায়গা থেকে মকর পজিটিভ মার্কিংয়ে রয়েছে, পজিটিভ নিউজে রয়েছে মকর। ন্যাচারাল তার পজিটিভ রেজাল্ট আসবে বা থাকবে। থার্ড হাউস রিলেশনশিপের জায়গা ভালো হবে, কিন্তু খুব কাছের কোনো মানুষ, সে যেই হতে পারে, যে কোনো, আমি কোনো সাইডকে পয়েন্ট আউট করছি না, তারা চলে গেছেন, মকরের ক্ষেত্রে বলছি, তারা চলে গেছেন অলরেডি পাস্ট, মানে এই পৃথিবী ছেড়ে চলে গেছে বা পৃথিবী ছেড়ে চলে যেতে চলেছে, চলে যাবে, তার প্রস্তুতি চলছে। মানে এই সময় গুরুজন হানি হয়ে যায় বা খুব কাছের মানুষের হানি হয়। আর লাস্ট কয়েকটা দিন বাকি রয়েছে, মান্থ অফ এপ্রিল থেকে ফিফটিন্থ এপ্রিলের পর থেকে এই সিচুয়েশনটা কেটে যাবে, এটা থাকবে না। কিন্তু যেটা চলছে কয়েকটা বছর ধরে বা লাস্ট রেস্ট অফ কয়েকটা ফিউ ডেজ রয়েছে, এই জায়গাটা কিন্তু থেকে যাচ্ছে। মানে খুব কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে বা চলে গেছে। নেক্সট হচ্ছে ফোর্থ হাউস, জেনারেল এডুকেশন বা জেনারেল স্টাডির ক্ষেত্রে আমি যদি ইন্ডিকেট পাই জায়গাটাকে, ভালো যাবে, স্টাডি খুব ভালো হবে, রেজাল্ট ভালো হবে, যেটার জন্য চেষ্টা করবেন সেই চেষ্টাটা সফল হবে। মায়ের স্থান, মায়ের জায়গা খুব একটা ভালো যাচ্ছে না বা যাবে না, এটুকু বলতে পারি। অন অ্যান অ্যাভারেজ শারীরিক জায়গা, মানসিক জায়গা খুব একটা ভালো যাবে না this month, month of April বিশেষ করে। বাস্তুর পজিশন ভালো থাকবে, ঠিকঠাক থাকবে, কিন্তু মকরকে একটা সাইডকে ফলো করতে হবে সবসময়। আমি বলবো this month, this ইয়ার তো অবশ্যই এই বছরটা কাজটা করতে পারলে ভালো, বিশেষ করে মান্থ অফ এপ্রিল, যেটার উপর আজকে আমি এই প্রেডিকশনগুলো দিচ্ছি, এই কথাগুলো বলছি, ফোরকাস্টগুলো করছি, সেই জায়গার উপরে কোনো কালো প্রাণীকে, কালো জাতীয় কালো প্রাণী, এনি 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 যে কোনো কালো প্রাণীকে আমি অ্যাটলিস্ট দুবেলা না হলেও একবেলা কিছু খাবার দিতে বলবো, ব্যাস, that's enough, যথেষ্ট যথেষ্ট। নেক্সট চলে যাব হচ্ছে ফিফথ হাউসে। হায়ার স্টাডি অবশ্যই যারা চেষ্টা করছেন তারা গুড রেজাল্ট পাবেন। কানেকশন, গুড কানেকশন পজিটিভলি আসতে চলেছে মান্থ অফ এপ্রিল, ফিফটিন এপ্রিলের পর থেকে পাবেনই পাবেন। অনেক রেজাল্ট, যে রেজাল্টগুলো আপনারা এক্সপেক্ট করে আছেন সেগুলো ম্যাচ করবে, মিলবে এবং হবে জীবনে। নেক্সট চলে যাব হচ্ছে সিক্স হাউসে আমি চলে যাব। সিক্স হাউস থেকে যে পয়েন্টটা ইন্ডিকেট করছে সেটা হচ্ছে কিছু মানুষ সুযোগ খোঁজার চেষ্টা করবে বা সুযোগ নেওয়ার মতো কিছু মানুষ লাইফে এন্ট্রি নেবে, ঢুকবে, খুব সাইলেন্টলি ঢুকবে, সাইলেন্টলি ঢুকবে। সে মুখোশ পরে ঢুকতে পারে, সে মুখোশ ছাড়াও ঢুকতে পারে। কথার মানে বুঝবেন, কেউ মুখোশ পরে ঢোকে, কেউ মুখোশ ছাড়া ঢোকে। কে মুখোশ পরে ঢুকছে আর কে মুখোশ ছাড়া ঢুকছে, নিজের ক্ষমতা থাকলে চিনে নেবেন বা হয়তো চিনতে পারবেনও না। খুব সাইলেন্টলি এন্ট্রি নেবে, সাইলেন্টলি গোপনভাবে লাইফে এন্ট্রি নেবে, নিয়ে আপনার জীবনের অনেক কিছুকে এদিক আর ওদিক করে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আলটিমেট একটা জিনিস জানলাম, বিফোর ফিফটিন্থ এপ্রিল পর্যন্ত সাবধান থাকবেন, আফটার ফিফটিন্থ এপ্রিল সে বা তারা নিজেরাই ধরা পড়ে যাবে, আপনার কিছু ক্ষতি তারপরে আর হবে না। আফটার ফিফটিন্থ এপ্রিল যা হবে বিফোর ফিফটিন্থ এপ্রিল। নেক্সট চলে যাব হচ্ছে সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস হচ্ছে বিজনেস হাউস বারবার বলছি ব্যবসার জায়গা, যারা ব্যবসা করছে ব্যবসা করে যান, ব্যবসায় ইনভেস্টমেন্ট করুন, ব্যবসায় গুড রেজাল্ট আসবে। এবং হাজব্যান্ডের ক্ষেত্রে ওয়াইফ, ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ড, এই জায়গা থেকে বলবো যে প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে অ্যালার্ট থাকুন। কেন অ্যালার্ট থাকবেন নিজের নিজের জায়গা থেকে? আনএক্সপেক্টেড এমন একটা সিচুয়েশন জেনারেট করবে যে সিচুয়েশনের জন্য আপনার নিজস্ব পরিবার নয়, বাইরের কোনো একটা অশান্তি সেটা আপনার পরিবারের ওপর এসে পড়বে। বাইরের কোনো একটা ঝামেলা, একটা ঝঞ্ঝাট, একটা ঝড় যেটা আপনার পরিবারে এসে পড়বে। আপনার পরিবারে কিন্তু কিছু ছিল না, সব শান্তি ছিল, ভালো ছিল। এই যে বাইরের একটা ঝড় নিজের পরিবারে এসে পড়া, সেটা সামলাতে গিয়ে নিজেদের মধ্যে একটা অশান্তি বেড়ে যাওয়া এবং পরিবেশ পরিস্থিতিকে খারাপ করা, বাস্তুটাকে খারাপ করা, সেই জায়গাটা কিন্তু সামলে নিয়ে চলবেন। Then go to next, go to eight, eight হাউসে চলে যাব। এইট হাউস থেকে, এইট হাউসটা হচ্ছে এমন একটা হাউস যে হাউসটা একটা মানুষের লাইফের পার্টিকুলারলি অনেকগুলো সাইডের মধ্যে একটা সাইডকে ইন্ডিকেট করছে যে জীবনে কিছু দুর্ঘটনা আছে কি নেই, ঘটনা দুর্ঘটনার মধ্যে দুর্ঘটনা আছে কি নেই। মকরের ক্ষেত্রে একটু সাবধানে চলতে বলবো, সাবধানে থাকতে বলবো, হোঁচট খেয়ে পড়বেন এটুকু বলতে পারি, লাগবে, একটু কষ্ট পাবেন, হয়তো দুদিন বেড রেস্ট, চার দিন নার্সিং হোম, নেক্সট ছ দিন বেড রেস্ট, কিছু ওষুধ ইঞ্জেকশন, এটুকু চলতে পারে, নাও চলতে পারে, চলতে পারে, একটু সাবধান, সামলে উঠবেন। Next next go to ninth house. Luck খুব ফেভারে থাকবে, লাক বোম বোম লাক, কাজ করুন, দারুণ রেজাল্ট পাবেন। ওয়ার্কিং পজিশন টেন্থ হাউস নিয়ে যেটা কথা বলছি, যারা জব সেক্টর, প্রফেশনাল সেক্টর রয়েছে, সে private, corporate sector, whatever, government sectors, promotion development indicate করছে, welcome করছে, দরজার বাইরে কড়া নাড়ছে, শুধু সুযোগটাকে, চান্সটাকে অ্যাকসেপ্ট করে নিন, welcome করে নিন, আর কিছু দরকার নেই, জাস্ট চান্সটাকে welcome করুন। Next go to eleventh house. Eleventh house বারবার বলেছি একটা balanced house, this month balance পজিশনে থাকবে, পজিটিভলি ব্যালেন্স পজিশনে থাকবে, অ্যাবসার্ড কিছু ঘটবে না। নেক্সট টুয়েলভ হাউস। টুয়েলভ হাউসে যখনই আমি আসবো, টুয়েলভ হাউস থেকে একটা সাইড শুধু আমি বলে রাখবো, মকরের ক্ষেত্রে নিজের সন্তানের কাছ থেকে একটু আঘাত পাবেন, নিজের সন্তানের কাছ থেকে আঘাত পাবেন বা সন্তানের কাছ থেকে মনের মতো পছন্দ মতো হয়তো অনেক কিছু বা কিছু পাবেন না, যেটা নিজের মানসিক নিজেকে একটু কষ্ট দেবে বা আঘাত দেবে, এটুকু জানিয়ে রাখলাম। কিন্তু সন্তান সুসন্তান ভালো। নমস্কার, হর হর মহাদেব বলে আজকের মতো এখানেই প্রোগ্রামটা শেষ করবো। বেল আইকন প্রেস করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন। অ্যাস্ট্রো বাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চ্যানেলটাকে সঙ্গে নিয়ে চলবেন। নতুন নতুন অনেক ইনফরমেশন, অনেক আইডিয়া, অনেক প্রোগ্রাম, অনেক কিছু গুপ্ত গোপন হিডেন যেটাকে বলা হয় জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের সামাজিক জীবনের সুবিধা অসুবিধা, চলার পথে ভালো খারাপ মন্দ, উন্নতি অবনতি সব ব্যাপারগুলোকে নিয়ে যে ডিসকাশন আসছি, লাইফ ম্যাটার নিয়ে ডিসকাশন আসছি, লাইফের উপর ফোরকাস্ট নিয়ে, জীবনকে নিয়ে যে একটা প্রেডিকশন, মানুষের আপনাদের জীবনকে নিয়ে যে একটা পথ চলা প্রেডিকশন, সেগুলো নতুন নতুন করে আরো অনেক কিছু জানতে পারবেন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।